নমস্কার বন্ধুরা, সুদীপ্তা সংসারে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি উইদাউট তন্দুর তন্দুরি রুটির রেসিপি। এর জন্য প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক চায়ের চামচ নুন, এক চায়ের চামচ চিনি, হাফ চায়ের চামচ বেকিং সোডা আর এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল নিয়ে ভালো করে আগে মেখে নিয়েছি। নিয়ে এবার ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিয়েছি টক দই, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। নিয়ে তারপর ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা বেশ নরম করে মাখব। লুচির ময়দার চেয়ে আরও নরম করতে হবে এটা। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তন্দুর ছাড়া তন্দুরি রুটি বাড়িতে এইভাবে আমার রেসিপি ফলো করে একবার করে দেখুন, দারুণ লাগবে। এই রুটি কিন্তু বাজারের মতো না যে ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে, সেরকম না, অনেকক্ষণ নরম থাকে। মাখা হয়ে গেছে প্রায়, আবারও একটু হাতে তেল নিয়ে আরও যাতে সফট হয় আরও খানিকক্ষণ মেখে নিলাম। নিয়ে এভাবে প্রায় দু তিন ঘন্টা ঢেকে রেখে দেব। হাতে সময় থাকলে আরেকটু মেখে রাখলেও কোনো অসুবিধা নেই, তবে দেড় দু ঘন্টা তো রাখতেই হবে। প্রায় আড়াই ঘন্টা পরে আমি ফিরে এলাম। এবার ময়দাটা আবারও একটু মেখে নেব। এই সময় হাতে একটু তেল নিয়ে নিলে ভালো হয়। নিয়ে এবার লেচিগুলো করে আরও মিনিট দশ পনেরো ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে তারপর তন্দুরি রুটিগুলো বানাবো। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। আমার এখানে আটখানা হয়েছে দু কাপ ময়দায়। আপনারা ময়দার বদলে ময়দা আটা দুটো মিশিয়ে নিতে পারেন বা শুধু আটা দিয়েও করতে পারেন। এবার মিনিট পনেরো পরে এভাবে লেচিগুলো আবারও একটু গোল গোল করে করে নেব। নিয়ে একটু ময়দা মাখিয়ে ময়দাটা একটু ঝেড়ে নেব, নিয়ে রুটিটা বেলবো।
ওইদিকে চাটু বসিয়ে দিয়েছি, চাটু গরম হচ্ছে। রুটিটা যখন হবে তখন কিন্তু ফ্লেমটা একদম বাড়িয়ে রাখতে হবে। এরকম মোটা করব, একটু মোটা করেই বেলতে হবে। এবার এক পিঠে জল লাগিয়ে নেব। যে পিঠে জল লাগাচ্ছি সেই পিঠেই চাটুর মধ্যে দেব, যাতে একদম লেগে যায় দিতেই। চাটুর মধ্যে চিপটে গেল। এবার ওপর দিয়ে দেখুন কি সুন্দর ফুলে উঠছে জায়গায় জায়গায়। এভাবে বেশ কয়েক জায়গায় ফুলে উঠলে উল্টো করে চাটুটা ধরে সেঁকতে হবে। একদম আমার রেসিপির প্রপার জিনিসটা ফলো করলে কিন্তু দারুণ তন্দুরি রুটি হবে। আর কেউ বাইরের থেকে তন্দুরি রুটি খেতে চাইবেন না। আমার বাড়িতে বাইরের থেকে তন্দুরি রুটি খেতেই চায় না, কারণ বাড়িতে একদম গরম গরম করে দিচ্ছি, খেয়ে নিচ্ছে। আর এটা বাড়িরটা কিন্তু অনেকক্ষণ থাকলেও শক্ত হয় না। দেখুন কি সুন্দর হয়েছে। এবার উঠিয়ে এইভাবেও খাওয়া যাবে বা মাখন লাগিয়ে মানে বাটার নান হিসেবেও খাওয়া যাবে। এবার বাটার লাগিয়ে নিচ্ছি গরম গরম, দিয়ে একদম টেবিলে সার্ভ করে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।